বৈশাখ নামে যে উৎসব আমাদের দেশে হয় এটা সারিয়াতের সাথে যে বিষয়টা সাংঘর্ষিক নয় শুধু ততটুকুই আমরা পালন করতে পারি কিন্তু মঙ্গল প্রদীপ জ্বালানোর নাম করে ছেলে মেয়েদের অবাধ মেলামেশা ছেলে মেয়ের গায়ে উলকি একে দিচ্ছে গালে উলকি একে দিতে তারপর পেঁচা হনুমান ইত্যাদি মূর্তি যে মূর্তির সাথে ইসলামের আকীদার একেবারে সংঘর্ষ আরকি মূর্তি কে ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য সাঈদ ইব্রাহিম এসেছিলেন এবং বিশ্বয় বলেছেন উকাসিরাল মাজামির আমি ওয়াল আসনাম এই মূর্তি ঢোল বাদ্য এগুলো ভেঙে দেওয়ার জন্য এসেছি সো এই যে বিষয়গুলো কন্ট্রাডিক্ট করে এগুলো কিন্তু আমাদের জন্য পালন করা সম্ভব নয় আমাদের যদি এরকম কালচার থেকে থাকে যে পান্তা ইলিশের কালচার এটা খাওয়া যেতে পারে হাল খাতার যে উৎসব আমরা করি এটা করা যেতে পারে একে অন্যের বাড়িতে বেড়াতে যাওয়া আমাদের আবহমান কাল ধরে আমাদের সংস্কৃতির সাথে যেটা মিলে মিশে একাকার হয়ে আছে এগুলো আমরা পালন করতে পারি কিন্তু আমাদের আকিদার সাথে সাংঘর্ষিক এরকম কোনো বিষয়ে আমরা জড়াতে পারি না আরেকটি বিষয় হচ্ছে ইসলাম কিছু কিছু বিষয়ে আনন্দ করার ব্যাপারে আমাদেরকে উৎসাহ দিয়েছে ছাড়ো দেশ এর মধ্যে অন্যতম হচ্ছে দুই ইদেল দিন আর হচ্ছে বিয়ের দিন ইদেল দিনে সুদানি সাহাবারা তারা মুর্শিদ নবীর সামনে তীর দিয়ে খেলা করত বুখারীর বর্ণনায় তো আম্মাজান আয়েশা বিষ্নুসাই ইসলামের সাথে খুব মানে ওই সময় বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন বয়স খুব কম ছিল বিষ্নুসাই ইসলাম বলল যে আয়েশা তুমি কি তীর দিয়ে যে সাহাবারা খেলাধুলা করছে এগুলো দেখতে চাও

সুন্দর ভালোবাসা এই রোমান্টিসিজম স্বামী স্ত্রীর মধ্যে যে অন্তরঙ্গ ভালোবাসা এটা কিন্তু ইসলাম উৎসাহ দেয় এবং এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে এদের দিন খেলাধুলা করা একটু উৎসব করা এটা যায় ছোট্ট ছেলে মেয়েরা গান গান করা মিউজিক ছাড়া গান করা কবিতা আবৃত্তি করা খেলাধুলা করা এটা যায় পাশাপাশি বিয়ের সময় উৎসব করা আনন্দ করা এটাও ইসলাম জায়েজ করেছে